আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু পাশে থেকে যাবেন। এই তো সকাল সকাল আমি আজকে আমার মাটির চুলার পাড়টা আর কি ঝাড়ু দিয়ে নিতেছি, পরিষ্কার করে নিতেছি। অনেকটা ঘাস হয়েছিল, ইনার আব্বু একদিন আর কি সাফা করে দিচ্ছে ঘাসগুলা, জঙ্গলগুলা। তো আজকে আর একটু আমি আর কি সাফা করে নিতেছি ভালো করে। যখন সময় পাবো তখন আর কি লেপে নিব মাটি এনে। যেহেতু ছোটো বাচ্চা আছে আর কি, একা একা সময় পাওয়া যায় না, তো অনেক দুষ্টামি করে ইনায়া, যার জন্য ওকে একা ছাড়তে পারি না, তো সবসময় সাথে রাখতে হয়। আর অল্প একটু ঘুমাইলে তখন আর কি কাজ করি। তো এই সকাল সকাল উঠে আর কি বাড়িঘর পরিষ্কার করে নিতেছি। গ্রামের সকাল মানে অনেক সুন্দর, পাখির কিচিরমিচির, হাঁস মুরগির ডাক শুনে কিন্তু আমরা ঘুম থেকে উঠি গ্রামের মানুষ। আর এই তো সকালে উঠে বাড়িঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া অনেকটা ভালো লাগে আর কি। উঠানটা ঝাড়ু দেওয়া, ময়লা গুনা যে ঝাড়ু দেওয়া নেই, ওই সময় মনে হয় যে মনটাও পরিষ্কার হয়ে যায়। তো এই তো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি, আর আমার চুলার পাড়টাও আর কি ঝাড়ু দিয়ে নিলাম। তো উঠান ঝাড়ু দেওয়ার সময় সকাল সকাল কিন্তু উঠান বাড়িঘর ঝাড়ু না দিলে ভালো লাগে না, ঝাড়ু দিয়ে নিলে একটা আর কি অন্যরকম একটা শান্তি লাগে। সকাল সকালে উঠানটা ঝাড়ু দিয়ে নিলে মনে হয় যে অর্ধেক কাম শেষ। তো এই তো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো সকাল এখন দেখা যায় যে দিনটা কিন্তু অনেকটা ছোট হয়েছে। তো সকাল সকাল সব কাজ করার চেষ্টা করি যে তাড়াতাড়ি আর কি যেহেতু করতে পারি, তাই আর কি চেষ্টা করি। এই তো রোদ উঠে গেছে অনেকটাই, দেখেন আমার সোলার পাড়টা পরিষ্কার করতে অনেকটাই সময় লাগছে। তো ইনায় তো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিতেছে। তো নাহিয়ান ওকে ডাকতে আসছে, তো নাহিয়ানদের বাড়িতে গেছে। আর ইনায়ের আব্বু এই তো হাঁটে আসে এখন আর কি পাখিদেরকে খাইতে দিতেছে। এই তো গ্রামের দৃশ্য ওনাকে দেখতে আসলে তো অনেক ভালো লাগে। এই পাখিদেরকে দেখে যে সকালবেলা দেখে আর আলাদা একটা মনের মধ্যে শান্তি লাগে। তো অনেকগুলো পাখি আসে আমাদের বাড়িতে খাওয়ার জন্য, ইনায়ের আব্বু খাইতে দেয়, যার জন্য কিন্তু ওরা ডেলি আসে। ইনায়ের আব্বু ওদের জন্য খাদ্য কিনে নিয়ে আসে। তো এই তো ইনায়ের আব্বু হাঁটতে গেছিলো, ওই সময় আর কি মাছ নিয়ে আসছিল। মাছগুনা কাইটা ধুয়ে নিতে নিতে অনেকটা বেলা হয়েছে। আর তো আমি যে উঠান পার ঝাড়ু দিয়ে নিলাম, যে উঠান ঝাড়ু দিছে, যার জন্য একটু দেরি হয়েছে। তো আজকে আর কি ইনায়ের আব্বু ভাত খেয়ে যাইতে পারে নাই, তো আজকে চা খেয়ে গেছে। আমি সকালে আর কি বাবা পিঠা বানাইছিলাম, আর তেলে পিঠা আমার ননাসের বাড়ি থেকে পাঠাইয়ে দিছিল। তো তেলে পিঠা আর কি বাবা পিঠা এতে আর কি চা খেয়ে গেছিলো গা।
তো এই তো এখন আমি এই যে মাছগুলো ভাজা নিতেছি, সাথে বেগুন আর হচ্ছে টাকি মাছ, জিওল মাছ, এইগুলো আর কি ট্যাংরা মাছ, মিশানো মাছ দিয়ে আর কি আমি রান্না করে নিচ্ছি। আর এই তো ছোটো ছোটো মাছগুলো ভাজি করে নিচ্ছি। তো এর আগে যে একদিন দেখছেন পুঁটি মাছ নিয়ে আসছিল, তো অল্প বড় সাইজের পুঁটিগুলো আমি রেখে দিচ্ছিলাম যে ভাজি করে খাওয়ার জন্য, আর ছোটোগুলা দিয়ে লতি রান্না করছিলাম। এই তো রান্না বান্না শেষ করে রান্নাঘরে কাজকর্ম সেরে তারপরে আসছি আমাদের রুমটা আর কি ডিপ ক্লিন করার জন্য। অনেক দিন ধরে ডিপ ক্লিন করা হয় না, প্রতিদিন তো পরিষ্কার করে নেই, কিন্তু জানি না কীভাবে এত ময়লা জমা হয়। তো এই তো সাজার উপর দিয়ে অনেক ময়লা ছিল, তো বিছানাগুলো আমি একদম ভালো করে জাইরা নিচ্ছি, তো সব কিছু মুছে। তো এখন আমি এই তো রুমটা ঝাড়ু দিয়ে নিতে এসেছি, রুমটা মুছে নিব। তো আমি রুমটা মুছে নিছিলাম, তারপরে মেয়েকে দিয়ে বারান্দাটাও মুছাই নিছিলাম। তো আজকে আর কি বাবার বাড়িতে গেছিলাম, যার জন্য আর কি সকাল সকাল সব কাজ আর কি গুছাই নিছিলাম। তো যারা যারা পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা মনে করে লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপু ভাইয়েরা। এই তো এখন হচ্ছে দুপুরবেলা, ইনায়ার আব্বু বাড়িতে আসছে খাওয়ার জন্য, তো একটা জামুরা নিয়ে আসছিল, তো ওইটাই আর কি ভর্তা বানিয়ে দিলাম। ইনায়ার আব্বু খেয়ে যাবো নি, আমরাও খেয়ে নিব, যেহেতু আজকে বাবার বাড়িতে যাব যার জন্যে। তো এই তো ভর্তা বানায় আর কি সবাই মিলে খেয়ে নিছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।